হয় নাই। তো আজকে হঠাৎ করা হয়ে গেছে এবং কাকার কাছে বিস্তারিত জিজ্ঞেস করলাম, সেটা আপনারা শুনতেই পারলেন। এখন আমার কথা হয়েছে এখানে যে এখান থেকে আসলে শিখলে আমাদের অনেক কিছু শেখার আছে। কেননা আমরা যদি কাজে থাকি তাহলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বা অবকাঠামো নাড়াচাড়া করে। এই নাড়াচাড়া করলে আমাদের শরীর সুস্থ থাকে বা ভালো থাকে। আর আমরা যদি দিন দিন অলস হয়ে বিছানায় পড়ে থাকি তাহলে আসলে সেটা আমাদের জন্য মৃত্যু পর্যন্ত ঠেলে নিয়ে যায়। তো আমরা আসলে যারা সক্ষমতা আছি, যারা আমরা উপার্জন করার ক্ষমতা আছে, তারা আমরা বাসায় বসে না থেকে টুকটাক যতটুকুই পারি করার চেষ্টা করি। তো এই মানুষটাকে দেখে ইন্সপায়ার হওয়ার এই একটাই মূল কারণ, সে অনেক পরিশ্রমী এবং অনেক ত্যাগী। তাকে আমি দেখছি যে অনেক সময় যে সে আসলে রাস্তা সোজা হয়ে হাঁটতে